এসে পৌঁছানো পর্যন্ত এই পরিবারের কি পরিমাণ কন্ট্রিবিউশন। সামনে দোয়া, আমি খুব বেশি সময় নেব না। আমরা চাই যে উনি জীবনে যে কষ্টটুকু করে গেছেন, আল্লাহ তাআলা আমাদের এই দোয়া যেন কবুল করেন যে উনি পরকালে অ্যাটলিস্ট উনি যেন শান্তি পান। এবং উনি তখনই শান্তি পাবেন উনি যখন দেখবেন যে বাংলাদেশ একটা সুনির্দিষ্ট লাইনে, একটা সুনির্দিষ্ট ভবিষ্যতের দিকে এগিয়ে এগিয়ে যাচ্ছেন। আপনারা এই দেশের, এই বাংলাদেশের সবচেয়ে বিবেকবান শ্রেণী, সবচেয়ে ওয়েল এডুকেটেড শ্রেণী, সবচেয়ে সম্ভ্রান্ত শ্রেণী। আমরা আপনাদের কাছে সেই দোয়া কামনা করি, আপনারা ম্যাডামের জন্য মন খুলে দোয়া করবেন যেন উনি বেহেশত নসিব করেন এবং বাংলাদেশ যেন তার সুনির্দিষ্ট দিক খুঁজে পায়। ধন্যবাদ।
ধন্যবাদ ডক্টর সুমন। এই পর্যায়ে এলাকাবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা বক্তব্য দিবেন ব্রিগেডিয়ার জেনারেল নাসির।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য আমি যারা অর্গানাইজার তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। প্রথমত আমি বলবো যে ম্যাডাম সম্পর্কে কিছু বলা আমার পক্ষে ইনফ্যাক্ট সম্ভব না। টু বি ভেরি অনেস্ট, উনি যে কীরকম ছিলেন, বিভিন্ন অকেশনে আমি যে পোস্টে ছিলাম, সুযোগ হয়েছিল ম্যাডামের সাথে হয়তো বিভিন্ন অকেশনে দেখা হয়েছে। তো এটা যদি বলতে যাই লং হিস্ট্রি, আমি একদিনও শেষ করতে পারবো না। তবে একটা জিনিস আমি ম্যাডাম সম্পর্কে বলতে চাই, যেটা আমার পূর্ববর্তী বক্তা বলে গেছেন, আমরা আজকে ওনার জন্য দোয়া মাহফিলে একত্রিত হয়েছি এই এলাকায় করামনি ডিওএইচএসে। ওই জন্য আপনাদের এখানে সুধীবৃন্দ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে আমাদের চেয়ারপারসনের ওয়াইফ ম্যাডামকে, ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তীতে আমি জাস্ট একটা ইনিশি একটা ঘটনা কেবল ম্যাডাম সম্পর্কে বলবো। এটা না বললে আমি অনেক দিন থেকে আজকে আমি সুযোগটা পেয়েছি, I must tell it. এটা হয়েছে সিক্সটি সিক্স যুদ্ধের পরে সিক্সটি সেভেনে ম্যাডাম এবং স্যার গিয়েছিলেন স্টাফ কলেজ করার জন্য কোয়েটাতে। আমি চিনতাম না, I was just a second lieutenant. তো তখন একজন ছিলেন ওনার ইউনিটের, উনি এখন এই দুনিয়াতে নেই, মেজর জেনারেল মাহমুদুল হাসান, একই ইউনিটে ছিলেন। উনি একদিন সানডেতে আমাকে বললো চলো এক জায়গায় যাই। আমরা ওখানে সাইকেল চালিয়ে যেতাম। আমি জাস্ট সেকেন্ড লেফটেন্যান্ট ছিলাম, আমি যাবো না। কয় না তোমাকে যেতে হবে। তো আমি গেলাম দুপুরবেলায়। এটা আপনারা বিশ্বাস করবেন না, ম্যাডাম আমাদের জন্য নিজে হাতে পাক করেছেন আমাদের দুজনের জন্য, পাক করেছেন, ইভেন নিজে হাতে টেবিল লাগিয়েছেন। লাগানোর পরে তো আমাকে স্যার জিজ্ঞাসা করলেন, এই তোমার বাড়ি কোথায়? বললাম, স্যার ফেনী। তখন স্যার হাসতে হাসতে ম্যাডামকে বললেন, তুমি তোমার এলাকার একজন লোক পেয়ে গেছো। এটা কেবল একদিন না, যতদিন আমার মনে হয় আমরা তিন মাস চার মাস পর্যন্ত প্রতি সানডেতে চলে যেতাম। উনি বলছে কোনো ইনভাইটেশন লাগবে না, তোমরা দুজন চলে আসবা, দুপুরে আমরা একসাথে খাবো। এই রকমের একজন আমি আরও দুই একটা অকেশন যদি বলি, এটা আমার চোখে পানি চলে আসবে। আজকে এটা আমি আপনাদেরকে সবাইকে যে জানাতে পেরেছি, আমি একটু রিলিফ ফিল করতেছি যে একজন সম্পর্কে এই কথাটা আমার বুকের ভিতর ছিল। এইসব সব মিলিয়ে বলতে গেলে অনেক কিছু বলতে হতো। আপনারা আসছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা আজকে এখানে অ্যাকচুয়ালি ওনার জন্য, ম্যাডামের জন্য দোয়া করার জন্য, ম্যাডাম যে কী ধরনের ছিলেন, I had the occasion of meeting her in several times. আমি যে পোস্টে ছিলাম as a matter of fact. এমন একদিন হয়েছে, একদিন রাতে আমরা গিয়েছিলাম, I was P S U the then D G, তো আমরা বাইরে বসে আছি দুইজন।